Hey guys, আসসালামু আলাইকুম। Myself M G R UZZAL two point zero, welcome to my another vlog video. আজকের দিনটা হইতেছে খুবই একটা special day, সেটা হইতেছে আজকে আমার একমাত্র ছেলে সায়ানের বার্থডে। তো এটা হইতেছে তার ফার্স্ট বার্থডে এবং তাই আমরা চিন্তা করলাম যে ঘরোয়াভাবে কোনো কিছু না করে ওকে একটু ঘুরতে ফিরতে নিয়ে যাই, তাহলে ওরা ও এবং উমায়রা দুজনেরই মনটা একটু খুশি হবে। যার কারণে আমি ছুটির দিনে বেরিয়ে গেলাম তো ফ্যামিলি নিয়ে। তো আমরা এখন যেতেছি শরীফ পার্কে, যেটা হইতেছে বাচ্চাদের জন্য খুবই একটা সুন্দর প্লেস, ঘোরাফেরা এবং ছবি তোলা, ভিডিও করা এবং বাচ্চাদের জন্য সুন্দর একটা পার্ক। তো এখানে আমরা চলে আসলাম কেরানীগঞ্জে। তো আমরা এখন টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবো। তো প্রথমে সায়ান অপেক্ষা করতেছে যে কোথায় আসলাম, এটা হইতেছে ওর প্রথম একটা জার্নি। তো উমায়রার হাইটটা মাপলাম, তো উমায়রার হাইট মেপে দেখলাম যে ও চার ফিটের বেশি হয়ে গেছে। তো চার সাড়ে তিন ফিটের উপরে উঠলে মানে টিকিট কাটতে হয়। তো ওর টিকিটটা কাটা হলো। তো আমরা পাঁচজন গিয়েছি, তো আমরা পাঁচটা টিকিট কাটলাম। তো টিকিট কাটার পর আমরা এখন শরীফ ফুড কোর্টে প্রবেশ করবো। এটা হচ্ছে শরীফ ফুড কোর্টের গেট। তো আমরা এখন উমায়রাকে নিয়ে এবং সব ফ্যামিলি একসাথে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো সায়ান ভিতরে ঢুকে খুব খুশি। তো ফার্স্ট রাউন্ড ওকে একটু হাঁটতে হাঁটতে ভিতরে প্রবেশ করালাম, তো ওকে কোলে নিলাম। তো ও কিন্তু খুবই খুশি। তো জায়গাগুলোও দেখতেছে এবং আমার এবং উমায়রার সাথে হাঁটতেছে, তো বিভিন্ন জিনিস দেখতেছে, উপভোগ করতেছে এবং হাসি খুশি আমাদের সাথে খেলতেছে। তো খুবই চমৎকার ওর কাছে হয়তো বা দৃশ্যগুলো লাগতেছে, কারণ এই প্রথম কোথাও বড় একটা পার্কে আসছে ঘুরতে। ওকে নিয়ে এতদিন আমি বের হই নাই এবং কোনো ভিডিওতেও আমি ওকে রাখি নাই। তো মাশাআল্লাহ এই প্রথম ও এক বছর হয়েছে। তো এই কিছুদিন হয়েছে ওই হাঁটা শিখছে, একটু একটু করে গুটি গুটি পা করে হাঁটে এবং হাঁপুড় পারে, হাঁপুড় পারতে এতদিন, এখন একটু একটু হাঁটা শিখছে। তো আমরা ফ্যামিলি একটু ফটোশুট করলাম। এরপর ফটোশুট করার পরে আবারও আমরা ওকে নিয়ে এগিয়ে গেলাম এবং এখানে কিন্তু সুন্দর সুন্দর দোলনা আছে যা সাইডে সাইডে সাজানো। তো ওকে নিয়ে বসলাম আমি এবং উমায়রা। তো আমরা একটু দোলনা একটু দোল খাচ্ছি, দোল খেতে খেতে একটা ছবি তুললাম। ছবি তোলার পরে উমায়রা খুশি, ও দোল খাচ্ছে, ওর মাও দোল খেলো, আমি আবার ওর মা বাচ্চাদেরকে ছবি তুলে দিচ্ছি। এরপর আমরা যেতে যাই কিডস জোনে। তো কিডস জোনে হইতেছে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড, ইনডোর প্লেগ্রাউন্ড, এটা হইতেছে খুবই চমৎকার। তো এখানে আমরা এখন যাওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। তো এই আর্টটা কিন্তু খুবই সুন্দর ফুড শরীফ ফুড কোর্টের, তো দেখে খুবই ভালো লাগতেছে আর্টিস্টটা। এবং আমরা এখন কিডস জোনে যাব। তো কিডস জোনে যাওয়ার জন্য কিডস জোনে প্রবেশ করার আগে জুতা খুলতে হবে অবশ্যই। আর এটা হইতেছে এসি রুম, ফুল শীতাতপ নিয়ন্ত্রিত। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। তো এটা টিকিট হইতেছে আশি টাকা করে জনপ্রতি। তো গার্জেনেরও টিকিট কাটতে হয়। তো আমরা তিনটা টিকিট কাটলাম, যেহেতু আমি ভিডিও করবো এবং সায়ানকে ধরতে হবে তার কারণে। তো সায়ান কিন্তু খুবই খুশি, ভিতরে ঢুকলো এবং বল হাউসে উমায়রা খেলতেছে এবং ও দেখা দেখি নামলো এবং একটা বল ছুঁড়ে মারলো। তো উমায়রা ঘোরাতে উঠছে, পাশাপাশি এখন সায়ানও উঠবে। মানে উমায়রাকে দেখে দেখে ও একটু সাহস পায়, না হয়তো ও তো আগে কখনো ঘুরতে ফিরতে যায় নাই, তাই একটুখানি নার্ভাস ফিল করতেছিল।
যদিও মনে মনে অনেক খুশি, কিন্তু মানে ও একটু আবার অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে যে মানে এগুলা কি হইতেছে, হঠাৎ এত এত বড় একটা জায়গা আসছে ঘুরতে ফিরতে, তো আগে কখনো আর কি বের হয় না এরকম। তো ছোট ছোট জায়গায় গেছে কিন্তু এরকম আর কি একা কোথাও ঘুরতে আসে নাই আগে। তো হাঁপুড় পেরে আবারও বল হাউসের দিকে যাইতেছে এবং খেলতেছে উমায়রার সাথে, আর আমি ওদের ভিডিওগুলো শ্যুট করতেছি। সবগুলো খেলনাই উপভোগ করতেছিল এবং দেখতেছিল রং বেরঙের খেলনাগুলো এবং চড়তেছিল, এগুলো নিয়ে খেলাধুলা করতেছিল। তো আমারও দেখে খুব ভালো লাগতেছিল যে সায়ান এবং উমায়রা এগুলো উপভোগ করতেছে, তারা দোলনা খাচ্ছে। আর আমি আমার ভিডিও শ্যুটগুলো আসলে মন মতন করতে পারতেছিলাম না, কারণ সায়ানকেও ধরতে হইতেছিল। তারপরও চেষ্টা করছি যতটা করার। আবার আমি তারপরে উমায়রাকে বের করে দিয়ে ক্যামেরাম্যান আরেকজনকে নিয়ে আসলাম এবং আমি এরপর সায়ানকে খেলাধুলা করাইতেছিলাম এবং আমার নিজেরও একটু ভিডিও শ্যুট করাইতেছিলাম যে সায়ানের সাথে আমি ওকে সঙ্গ দিতেছি এটা বোঝানোর জন্য। ঘোড়ায় চড়ালাম, তো ভালোই ও এনজয় করলো। তো আধা ঘন্টা শেষ হয়ে গেল, আমাদের সময় শেষ, এখন আমরা কিন্তু বের হয়ে যাব। তো এখানে দুইজন কর্মরত আপু আছে, তারা বললো আমাদের সময় শেষ, তো আমরা বের হয়ে গেলাম, টাটা দিলাম।
হ্যালো গাইস, এখন অনেক রোদ পড়েছে, এখন আমরা সুইমিং পুলে যাব।
তো সুইমিং পুলে যাওয়ার জন্য আমরা রেডি হইলাম। তো এখানে কিছু নিয়ম কানুন আছে যে কি কি ড্রেস পরবেন এবং কত টাকা টিকিট।
তো গাইস এখন আমরা যাব সুইমিং পুলে।
তো দুইশো টাকা টিকিট এবং দুশো টাকা দিয়ে টিকিট কাটলাম আমরা চারজন। তো চারজন আমরা ভিতরে প্রবেশ করলাম। তো উমার আগে রেডি, আগে পানিতে নেমে গেছিলো। আমরা রেডি হইতে হইতে তারপর সায়ানকে নামালাম। সায়ান কিন্তু ভয় পাইতেছে, আগে কিন্তু ভয় পায় নাই, তো এখন আবার একটু ভয় পাইতেছিল। ও কিন্তু এমনি কিন্তু বাথরুমে কিন্তু গোসল করার জন্য এবং পানি ধরার জন্য খুবই পাগল, কিন্তু এখানে যাই এটা নার্ভাস হয়ে গেল অনেক পানি দেখে হয়তো বা। তো আমি কিন্তু লাফ দিলাম একটা, লাফ দিয়ে আরেক ভাইয়ের সাথে ধাক্কা খেয়ে যেতে নিছিল। তারপর আবার একটুখানি এনজয় করলাম এবং পাশাপাশি একটু ফটোশ্যুট করলাম, বসলাম এবং সৌন্দর্যতা সুন্দর পরিবেশ দেখলাম এবং পানি কিন্তু খুবই পরিষ্কার দেখতে পাইতেছেন। তো সায়ানের পরে ভিজে গেল পুরোপুরি এবং মজা বুঝতে পারলো। এরপর আমার সাথে একটু গোসল টোসল করলো। এরপর আমি কিছু টিকটক শ্যুট করলাম, হ্যাঁ ঝর্ণার মধ্যে। তো এই ভিডিওগুলো আমার টিকটকেও পেয়ে যাবেন এবং পাশাপাশি ইউটিউবের শর্টসে পেয়ে যাবেন। এরপর সায়ানকে নিয়ে একটু মজা করলাম সুইমিংয়ে। এরপরে বের হয়ে গেলাম সুইমিং শেষ করে বউকে নিয়ে কিছু ফটোশ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম, রোমান্টিক শ্যুট করলাম।
তো টিকটকের কিছু ভিডিও তৈরি করলাম, তো এই ভিডিওগুলো লাগে। এরপর আমরা লাস্ট মোমেন্ট কিছু টিকটক ভিডিও এবং ফটোশ্যুট করি। করার পরে আমরা সবাই ক্লান্ত হয়ে যাই, ক্ষুধা লাগে, তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তো আমরা এখান থেকে বিদায় নেই। তো বিদায় নেওয়ার সময় আমার বউ বলে যে এখান থেকে সে দই খাবে, প্রতিবারই যখন আসে তখন সে দই খায়। তো আমরা একটা আধা কেজি হাঁড়ি কিনি এবং খাই। এখানে যেহেতু শরীফ ফুড কোর্টের যে শরীফ যে ফার্ম আছে, এগ্রো ফার্ম, তাদের এই গরুর খাঁটি দুধ দিয়ে তৈরি হয় এই দইগুলো, খুবই খেতে সুস্বাদু। তো আমরা সবাই একসাথে একটা কড়াই নিয়ে খেলাম, সায়ানও খেলো। সায়ান ঘুমায় গেছিলো, ঘুম থেকে উঠে দই খেতেছে। তো তার চোখ চেহারা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে সে কীরকম। তো এরপর আমরা আবারও নৌকা নিলাম, নৌকা নিয়ে আমরা চলে গেলাম সরাসরি আবার আমাদের বাসায়। তো এরপর কিন্তু রাতের বেলা আমরা সায়ানকে রেডি করলাম, রেডি করে আমরা একটা কেক তৈরি করলো ওর মা, সেটা দিয়ে আমরা এখন বার্থডে সেলিব্রেট করবো। তো আমরা ফ্যামিলির সবাই, ওর দাদা, আমি, আমার ওর নানা নানু এবং উমায়রা সবাই একসাথে আমরা কেক কাটার জন্য প্রস্তুতি নিতেছিলাম। তো এরপর আমরা সবাই একটু ফটোশুট করলাম, করার পরে কেক কাটার জন্য সবাই প্রস্তুত এবং সায়ান, উমায়রা, শিফা আমরা একসাথে কেক কাটার জন্য তৈরি হলাম। এরপর আমরা এখন কেক কাটবো।
Happy
Happy birthday to you.
Happy birthday, Sayan. Happy birthday,
আল্লাহ গো।
আরে ভাই বুঝতে বুঝাইতেছে, আমি ভিডিওর মধ্যে আছি।
আর আর চাপাও,
বড় মোবাইল লিখবো।
বসো উমায়রা।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
এই রাখো, পানি পড়তাছে, এটা ছুঁইও না।
ই বাচ্চায় অপেক্ষা রয়েছে। ই
বাচ্চার অপেক্ষা কি ডেঞ্জার। এই যে বাচ্চা,
হায় হায় হায়, বাচ্চা দিল আর আগেই।
বাচ্চার অপেক্ষা কি।
মজা লাগছে মা, আমার মজা লাগছে।
তো এই ছিল আজকের মতন আমাদের সায়ানের birthday Vlog। সারাদিন সায়ানকে নিয়ে আমরা যা যা করলাম সব কিছু ব্লগে উল্লেখ করার চেষ্টা করলাম। তো এটাই ছিল একটা স্মৃতিময় ভিডিও ওর ফার্স্ট বার্থডে। সবাই আমার ছেলের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং সামনে আরও নতুন নতুন family vlog তৈরি করলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেই সাথে আপনারা ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।